ভেজ মোমো পছন্দ করেন না? তাহলে এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন। এই পদ্ধতিতে একবার ভেজ মোমো খেলে তাহলে বারবার এই ভেজ মোমোই খেতে চাইবেন, অন্য কোনো কিছুর momo খাওয়া ভুলেই যাবেন। অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি সবার কিন্তু বেশ ভালো লাগবে। নমস্কার, দাস cooking ম্যাজিকে সবাইকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, তো চলো শুরু করি। প্রথমেই আমি এখানে ভেজ মোমো তৈরি করার জন্য তো সবজি নিয়েছি। এখানে নিয়েছি বাঁধাকপি আর নিয়েছি গাজর। এবার স্ক্র্যাপারের যে ছোটো দানাটা রয়েছে ওই স্ক্র্যাপারের ছোটো দিকটা দিয়ে ভালো করে বাঁধাকপিটাকে স্ক্র্যাপার দিয়ে ঘষে নিয়েছি, নিয়ে একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার গাজরটাকেও করে নিলাম ছোটো ছোটো করে। এবার একটা প্লেটের মধ্যে বাঁধাকপি আর গাজরটাকে তুলে নিয়েছি। এবার এখানে কিছু আমি কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। এবার দিয়ে দিলাম সবগুলো একসাথে। আর দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো গোলমরিচ। গোলমরিচের গুঁড়োটা আমি যে যেমন ঝাল পছন্দ করে সে তেমন দিয়ে দেবে। দিয়ে এবার ভালো করে সবজির সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে। এইভাবে করে মিশিয়ে নিলাম, নিয়ে এবার এটাকে রেখে দেবো। এদিকে আমি ময়দাটাকে কিন্তু ভালো করে মাখিয়ে নিয়েছিলাম আগে থেকেই। মাখিয়ে নিয়ে এবার ছোট ছোট করে লুচির মতো করে কেটে নিচ্ছি। লুচির থেকেও কিন্তু ছোট ছোট করে কেটে নিতে হবে। নিয়ে এবার এটাকে বেলে নিচ্ছি। কেউ যদি বড় করে রুটির মতো করে বেলে কেটে নিলেও হবে, আমি একদম ছোট ছোট করে লুচির মতো করে কেটে নিচ্ছি। এবার চামচ দিয়ে ওই মশলাটাকে ভরে দেব। দিয়ে এবারে এক ধার থেকে এইভাবে মুড়ে মুড়ে কিন্তু দিয়ে দেবো। একটু ধারে একটু জল দিয়ে দিলে কিন্তু খুব সহজেই কিন্তু এটা আটকে যাবে। দিয়ে এইভাবে করে কিন্তু momo আমি তৈরি করে নিচ্ছি। কেউ যদি অন্য স্টাইলেও বানাতে চায় তাও হবে, আমি এইভাবে করে বানিয়ে নিচ্ছি। প্রত্যেকটা মোমোই কিন্তু এইভাবে করে আমি বানিয়ে নেব। খুব সহজেই কিন্তু এটা বানানো যায়। এইভাবে বানিয়ে নিলাম। এবার এখানে আমি আমি momo স্ট্যান্ড আমার কাছে নেই, তাই আমি এখানে একটা গামলি বসিয়ে নিয়েছি। তার মধ্যে জল ফোটাতে দিয়ে ওর মধ্যে একটু তেল ব্রাশ করে দিয়েছি। দিয়ে এবার মোমোটাকে দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। যেহেতু কাঁচা সবজি আছে তাহলে একটু সময় দিতে হবে, প্রায় পনেরো মিনিট মতো দিলেই কিন্তু রেডি হয়ে যাবে দারুণ স্বাদের ভেজ momo.